ডিম সিদ্ধতে বসাইছিলাম রান্না করবার জন্য। ওকে, ডিম সিদ্ধ হয়ে গেছে, চলো রান্না করি। আসো।
হাই সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ডায়েরি অফ তামাতে সবাইকে স্বাগতম। আমি রান্না করতে যাব, বেলা বারোটা বেজে গেছে। আর আজকে আমার অফ ডে, ভাবলাম যে দুপুরের খাবারটা গরম গরম রান্না করেই খাই। তো রান্না করতে যাওয়ার আগে ভাবলাম একটু সাজুগুজু করি, কারণ সাজুগুজু করলে মেয়েদের মন ভালো থাকে, আর অবভিয়াসলি মন ভালো থাকে রান্নাও ভালো থাকবে, তাই না? তোমরা ছেলেরা এটা বুঝবা না, কারণ তোমাদের হাতের রান্না মজা হয় না। বাট যারা আপুরা আছে তারা বুঝে যে অ্যাকচুয়ালি মেয়েরা সাজলে তাদের কনফিডেন্স লেভেল কতটা বেড়ে যায়। যাই হোক, আমি সাথে চুড়িও পরেছিলাম আর দুলও পরেছিলাম, ভালো লাগতেছিল।
সিদ্ধ হয়ে গেছে।
আর আমি কখনো কোনো কাজ করতে গেলে, কাজের সাথে ভিডিও ক্লিপ নিতে গেলে আমার সাথে এরকম উল্টাপাল্টা হয়েই থাকে, সো তোমরা কিছু মনে করো না। পেঁয়াজ কাটতে গেলে প্রত্যেকটা সিঙ্গেল টাইম আমি অবভিয়াসলি কান্না করি, আর পেঁয়াজ কাটতে গিয়ে যদি কান্নাই না করলাম তাহলে আর মেয়ে হলাম কোথায়? আর এই যে আমি রান্না বান্না, ঘর গোছানো এতগুলা কাজ করতেছি, এগুলো সব কিন্তু আমি আমার ব্যথা আলা হাত নিয়ে করতেছিলাম। ভিডিওতে স্পষ্ট বোঝাও যাচ্ছে, দেখো আমার এখনো বুড়ো আঙ্গুলের নখটা কালো কুচকুচে হয়ে রয়েছে, এটা অনেক ব্যথা ছিল, কিন্তু ব্যথার জন্য তো আমি আর না খেয়ে থাকতে পারি না, তাই না? সো রান্না না করে কতক্ষণ থাকবো, তাই রান্না শুরুই করলাম, কাজ করলামই, কিছু আর করার নাই। আর সত্যি বলতে দেশে থাকতে রান্নার উপর যে একরাশ বিরক্তি কাজ করতো, তার ছিটে ফোটাও এখন আমার মাঝে নাই। আমি ইউটিউব দেখে দেখেও নতুন নতুন রান্না ট্রাই করি। সো ইয়া, আমি এখন মোটামুটি পারি রান্না বান্না, আর বিরক্ত লাগে না জন্য হাত ব্যথা পা ব্যথা এরা ম্যাটার করে না। এরপরে তরকারিতে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে কাপড় চোপড় নাড়তে চাই। যদিও এগুলো কাপড় চোপড় না, বাসা পরিষ্কার করার যে ন্যাকড়া কাপড়গুলো থাকে জাপানি ভাষায় এগুলাকে ফুকি আগে বলে, এগুলা ধুয়েছিলাম, এগুলো নেড়ে দিচ্ছিলাম। আর যদি বেলকনিতে আমরা এইভাবে ছড়িয়ে ছিটিয়ে হ্যাঙ্গার ইউজ না করে কাপড় নেড়েই না দিই, তাহলে আর বাঙালি হলাম কেমনে, তাই না?
আর ফুকি আগে মেলে দেওয়া শেষ হইলে আমি আবার হাতটা ধুয়ে নেই। আর আমি সব সময় হচ্ছে ডিম রান্না করতে গেলে একটা ডিম সবসময় এক্সট্রা রাখি, যেন আমি শুধু ডিমটাই খেতে পারি। আমার শুধু ডিম খেতে খুব ভালো লাগে। আর এই তো এর মাঝে আমার খাবার রান্নাও হয়ে গেছে, আর আমি খাই। অনেক মজা হয়েছিল, যদিও তোমাদের লোভ দেখাই ফেললাম যারা আর কি জাপানে রয়েছে, গরম গরম ভাত তরকারি দেখলেন খাইতে মনে চাই, সরি গাইস। যাই হোক, আমি এখন অনেক মনোযোগ সহকারে খাবো। বাই বাই, চলে গেলাম। খাওয়া শেষ করে আবার আসবো এটা ভাইবো না। খাওয়া শেষ করে আমি আবার ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম, তারপরে মুভি দেখতেছিলাম। মুভি দেখা শেষ করে নাও আমি এখন ভয়েস দিতেছি। বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই সবাই।